আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি হচ্ছে 6-8 ছায়া কাটিং করে দেখাবো। তো আমরা এখানে 2 গজ 4 কিলোর পরিমাণ কাপড় নিচ্ছি, 2 গজ 2 গজ নিলেও হবে। তো ফার্স্ট আমরা কাপড়টা হচ্ছে মানে দুই পাট করে নেব। দেখেন দুই পাট করে নেওয়া হয়েছে। তো তারপরে ছায়ার উপরে যে বেলটা হয়, তো সেই বেলটার জন্য আপনারা 2.5 ইঞ্চি লম্বা নেবেন, মানে দৈর্ঘ্য 2.5 ইঞ্চি নেবেন, আর লং যা আছে কাপড়ে তাই থাকবে। তো দেখেন আমি হচ্ছে 2.5 ইঞ্চি দাগ তো তিন পাশেই দিলাম, যাতে দাগটা সুন্দর হয়। তো দেখেন এই যে আমি দাগটা দিয়ে নেব সুন্দর করে। তো আমাদের দাগ দেওয়া শেষ। এটা আমার উপরে বেল যেটা, এটা আমরা হচ্ছে কাটিং করব। তো দেখেন এই যে কাটিং করলাম। তো কাটিং করলাম। এখন আমরা ছায়ার যে হচ্ছে ফিতাটা, তো সেই ফিতাটা কাটবো। তো আমরা এই যে একটা ভাঁজ দেব, একটা ভাঁজ দিয়ে আমরা এই যে নিচ থেকে হচ্ছে 1 ইঞ্চির মতন একটা কাপড় কাটবো, তাতে দুইটা আমার ফিতা বের হবে। এই যে দেখেন 1 ইঞ্চির বেশি হবে মনে হয়, কাটলাম। এই যে দুইটা বাটা আছে, ওখান দিয়ে আমাদের একটা ছায়ার ফিতা হবে। তো এখন আমরা হচ্ছে মাপ দেব যার যেমন বডি। তো ধরেন আমরা হাই আর কি, এটা হচ্ছে আমরা 40 ইঞ্চি দিয়ে কাটবো। তো 40 4 ভাগ করলে হয় হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10-এর অর্ধেক কত, 5 ইঞ্চি, অর্থাৎ আমরা 5 ইঞ্চি করে কাটবো। দেখেন এদিক দিয়েও 5 ইঞ্চি, ওই দিক দিয়েও 5 ইঞ্চি। দেখেন আমরা এটা 40 ইঞ্চি কোমরের মাপ দিয়ে কাটলাম। তো তারপরে ফিতাটা এরকম সোজা করে আমরা দাগ কেটে নেব। এটা হচ্ছে 6-8 ছায়া কাটিং। এইভাবে কিন্তু এক 6-8 গোল জামাও তৈরি করা হয়। তো এইভাবে আমরা হচ্ছে কাটিং করব। দেখেন ড্রয়িং করে নেব। ড্রয়িং করার পরে আমরা স্কেল দিয়ে সোজা করে দাগ কেটে নেব। তো এইভাবে দাগ কেটে নেবেন। তো ছায়া কাটিং কিন্তু একবারে সোজা সহজ একটা কাজ, তার মধ্যে ছায়া সেলাই ও কাটিং। তো দেখেন এইভাবে নেওয়ার পরে আমরা চকের দাগ দিয়ে সোজা করে কাটবো। তো দর্শক এই যে সোজা করে কাটবো। কাটিং করার পরে হচ্ছে আমরা এই যে কাপড়টা হচ্ছে এই যে আড়াপাশে নিয়ে নেব। দেখেন মানে যেভাবে আমরা কাটিং করলাম সেভাবে দুইটা কাপড় এক সমান করে এভাবে নেবেন। নেওয়ার পরে নিচের রাউন্ডটা হচ্ছে আপনারা 1 ইঞ্চির মতন এই যে শেপ দিবেন একটা, এই যে রাউন্ড হালকা হালকা রাউন্ড 1 ইঞ্চি বা তার কম একটু শেপ দিবেন। কারণ সেলাই করার পরে জিনিসটা হচ্ছে আপনার কয়েক দিক দিয়ে হচ্ছে সুন্দর মতো গোল হবে, নাতে কিন্তু গোল হবে না। তো দর্শক সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।